সাড়ে চার বছর বয়সী শিশু রোজামণি রাজধানীর তেজগাঁও এলাকা থেকে নিখোঁজের একদিন পর গত তেরো মে বিজয় সরণি ফ্লাইওভারের কাছে তেজকুনি পাড়ার ময়লার স্তূপ থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। শিশুটির দেহে ছিল ভয়াবহ নির্যাতনের চিহ্ন, গলায় পেঁচানো রশি, বুকে ফোসকা পড়ে উঠে যায় চামড়া, বিভিন্ন স্থানে লাল ও কালো দাগ, শরীরে গরম পানি ঢেলে নির্মম নির্যাতনের পর শিশুটিকে শ্বাসরোধে হত্যা করা হয়েছিল বলে প্রাথমিক ধারণা পুলিশের। কেবল রোজামণিই নয়, গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত ছয় মাসে রাজধানীতে দুইশো আটান্ন শিশু নির্যাতনের ঘটনায় মামলা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি শিশু নির্যাতনের শিকার হয় তেজগাঁও ও মিরপুর অঞ্চলে। মাঠ পর্যায়ে শিশু নির্যাতনের ঘটনাগুলো নথিভুক্ত হয় থানায় থানায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের হিসাব অনুযায়ী ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত ছয় মাসে রাজধানীতে সবচেয়ে বেশি আটান্নটি শিশু নির্যাতনের ঘটনা নথিভুক্ত হয়েছে তেজগাঁও অঞ্চলে। এরপর মিরপুরে আটচল্লিশটি, মতিঝিলে চল্লিশটি, গুলশানে চৌত্রিশটি, রমনায় একত্রিশটি শিশু নির্যাতনের ঘটনা নথিভুক্ত হয়েছে। এছাড়া ওয়ারিতে একুশটি, উত্তরায় সতেরোটি ও লালবাগে নথিভুক্ত হয়েছে তেরোটি শিশু নির্যাতনের মামলা। এর বাইরে আরও অনেক শিশু নির্যাতনের ঘটনা ঘটলেও বেশিরভাগই স্থানীয় পর্যায়ে চাপা পড়ে যায়। আর যে অভিযোগগুলো থানা পর্যায়ে আসে, অনেক ক্ষেত্রে সেগুলোর বেলায়ও অভিযোগকারী ও অভিযুক্ত সমঝোতা করে নেয়। তদন্ত সংশ্লিষ্টরা জানান, মোহাম্মদপুর, শ্যামলী, আসাদগেট, তেজকুনিপাড়া, নাখালপাড়া ও কারওয়ান বাজার নিয়ে ডিএমপির তেজগাঁও অঞ্চল। এর মধ্যে কারওয়ান বাজারে রাজধানীর সবচেয়ে বড় ভোগ্যপণ্যের পাইকারি বাজার। এখানে প্রচুর শিশু শ্রমিক নিয়মিত কাজ করে। পাশের তেজগাঁও শিল্পাঞ্চলে রয়েছে ছোট বড় তিন শতাধিক শিল্প কারখানা। এসব কারখানায়ও কাজ করে অনেক শিশু শ্রমিক। এছাড়া ফার্মগেট ও এর আশেপাশে ফুটপাতেও রয়েছে শিশু শ্রম। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প ও তার আশেপাশের এলাকাগুলোতে হোটেল এবং মোটর গ্যারেজে শিশুরা কাজ করে। এছাড়া শিশু নির্যাতনের দিক থেকে দ্বিতীয় অবস্থানে থাকা মিরপুর অঞ্চলেও রয়েছে শিশুশ্রম। অনেক ক্ষেত্রেই তারা কর্মক্ষেত্রে নির্যাতনের শিকার হয়। কর্মক্ষেত্রের পাশাপাশি শিশুরা নির্যাতনের শিকার হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানেও। নবাবগঞ্জে গত তেইশ সেপ্টেম্বর সপ্তম শ্রেণীর এক ছাত্রী তার শিক্ষকের হাতে নির্যাতিত হয় বলে অভিযোগ করে ভুক্তভোগীর পরিবার। এ ঘটনায় মামলা হলে গ্রেফতারের পর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেন মোহাম্মদ আলী আসলান নামের ওই শিক্ষক। বিশেষজ্ঞদের মতে গোপন রাখাই ভালো এমন মনোভাব, পরিবার ও অভিভাবকদের মধ্যে যৌন ও শারীরিক নির্যাতন সম্পর্কে জ্ঞানের স্বল্পতার কারণে শিশু নির্যাতনের মতো অপরাধ সংঘটিত হচ্ছে। পাশাপাশি শিশু নির্যাতনের পেছনের বড় একটি কারণ দারিদ্র্য ও অর্থনৈতিক চাপ। আর্থিক সংকটে থাকা অনেক পরিবার তাদের শিশু সন্তানদের কর্মে যুক্ত করছে। কর্মক্ষেত্রে এসব শিশু নানা ধরনের নির্যাতনের শিকার হয়ে থাকে। শিশুর স্বাভাবিক বিকাশের ক্ষেত্রে এ ধরনের নির্যাতন চরমভাবে বাধা তৈরি করে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক। বণিক বার্তাকে তিনি বলেন, রাজধানীতে শিশু নির্যাতনের এলাকা ভিত্তিক যে চিত্র, সেখানে স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি যে কিছু এলাকায় শিশু নির্যাতনের সংখ্যা বা এর ভয়াবহতা অনেক বেশি। মূলত যেসব এলাকায় ভাসমান মানুষের সংখ্যা বেশি, নিম্ন আয়ের মানুষ বেশি এবং একই সঙ্গে ঘনবসতিপূর্ণ এলাকা, সেখানেই এ ধরনের অপরাধ বেশি সংঘটিত হয়। পুলিশ যে তথ্য দিয়েছে সেটা তাদের কাছে করা অভিযোগের ভিত্তিতে, কিন্তু এর বাইরেও এমন অনেক শিশু নির্যাতনের ঘটনা ঘটে যেগুলো পুলিশ পর্যন্ত যায় না। পুলিশের কাছে আসা শিশু নির্যাতনের ঘটনাগুলো বিশ্লেষণ করে রাষ্ট্রের উচিত যথাযথ ব্যবস্থা নেয়া। এ আহ্বান জানিয়ে অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক আরও বলেন, পুলিশেরও উচিত অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়া। রাজধানীতে শিশু নির্যাতনের ঘটনা বেড়ে যাওয়ার প্রধান কারণই হচ্ছে এর সুরাহা না হওয়া। পাশাপাশি শিশু কল্যাণের কথা বলে নানা ধরনের বাণিজ্য হয়। তেজগাঁও ও মিরপুর সহ যেসব এলাকায় শিশুর প্রতি সহিংসতার ঘটনা বেশি ঘটছে, সেখানে আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে নজরদারি বাড়াতে হবে, তাহলেই কমানো যাবে শিশু নির্যাতন।